লাই। আঁর মনত দুইয়ান আশা, এক্কান অইলো মদিনা চাইবল্লাই, আরকান অইলো মৃত্যুর হালে নবীর দিদার ফাইবল্লাই। আরে রুবেল বলে সময় থাকতে হজ গরো না ভাই, আরে রুবেল বলে টিঁয়া থাকতে হজ গরো না ভাই। হন সমত আই মালাকুল মউত তোঁয়ার জান্নান লই যায়, তোঁয়ার জান্নান লই যায়। আরে হাজি অক্কল যহন যায় হজ গরিবল্লাই, আঁত্তুন তো মনে হদ্দে নবীর রওজা চাইবল্লাই, সোনালি জালিত উগ্গো চুমু দিবল্লাই। আরে আঁর মতো গরিবত্তুন নাই রে টিঁয়া ফইসা, তারফরে তো মন্নান ভরি দে সোনার মদিনা যাইবল্লাই, সোনার মদিনা। আরে আল্লায় যুদি আঁর ফিডত দিতো দুইয়ান ডানা, উড়ি উড়ি যাইতাম গই আঁই সোনার মদিনা, আঁর প্রাণের মদিনা, আঁর।